এমন নয় যে সেজদায় পড়ে গিয়েছেন, ওইদিকে ইনসাফ না করে, আমানত খেয়ানত করে সেজদায় পড়ে জান্নাত খুঁজলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত হচ্ছে মহাব্বত কোথায় থাকতে হবে, ওই জান্নাত কারো জন্য নয়।
সুবহানাল্লাহ।
তা আমরা তো গাইডলাইন ভুলে গিয়েছি, আমরা তো নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। তো আমাদেরকে মারবে না তো কাকে মারবে? কোরআনকে যখন ছেড়ে দিলাম, আল্লাহ রসুলকে যখন ছেড়ে দিলাম, আল্লাহর ঘর যখন ছেড়ে দিলাম, অটোমেটিক আমরা নিজেকে ভুলে গিয়েছি। তো আমরা যখন নিজেই নিজেকে চিনতে পারিনি, কে আমাদের চিনবে? ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহ এখানে শিক্ষা দিচ্ছেন যে আমার কাছে ফরিয়াদ করো। ওসিলা কি? তুমি যে ঈমান এনেছো এটা তোমার ওসিলা। ওসিলা কি? তোমাকে যে আমি কোরআন দিয়েছি এটা তোমার ওসিলা। ওসিলা কি? তোমাকে যে আমি আমার নবী, আমার হাবিব মাহবুবকে দিয়েছি, তার যে ইত্তেবা করেছে এটাই তোমার ওসিলা। এই জন্য আল্লাহ বলছেন, রব্বানা, প্রতিপালককে, ওগো প্রতিপালক, আমান্না, ঈমান এনেছি আপনার উপর, আপনার নবীর উপর, বিমা আনজালতা, শুধু এতটুকুতে ক্ষান্ত হয়নি, আপনার দেওয়া যে কালামে কদিম, কালামে ইলাহি, আমাদের গাইডলাইন হিসেবে, জীবনকে পরিচালনার জন্য হেদায়েতের বাণী হিসেবে মানব সম্প্রদায়ের জন্য যে পুস্তিকা, যে বই, যে কিতাব, যে কোরআন তুমি নাজিল করে দিয়েছ, ওই কোরআনের উপর আমরা ঈমান এনেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াত্তাবানার রাসূল, যে নবীকে আপনি পাঠিয়েছেন আমাদের জীবনকে সুন্দর পথে, আদর্শিক পথে, উত্তম পথে, সহজ সরল সোজা পথে পরিচালনা করবার জন্য যে মাহবুব আপনি আমাদের কাছে পাঠিয়েছেন, সেই নবীর ইত্তেবা করেছি। অতএব ফাকতুবনা, ওগো আল্লাহ, আমাদের নামগুলি আপনি লিপিবদ্ধ করে দেন, মাআশ শাহিদিন, যারা ময়দানে মাহশারে আপনার নবীদের পক্ষে সাক্ষ্য দিবে, ওই সাক্ষ্যদাতা যারা জান্নাতি, ওই বান্দাদের কাতারে আমাদের নামগুলো লিপিবদ্ধ করে দিন। সাক্ষ্য কারা দিবে? জান্নাতীরাই তো দিবে। যারা নিজেরা জাহান্নামী, যারা রসুলে পাকের আদর্শে আদর্শিত নয়, যারা কোরআনকে আপনার যথাযথ মর্যাদা না দিয়ে, কোরআনকে অবমাননা করে, কোরআনের হুকুম আহকামকে ঘনাই ধরে না, তাদের জন্য তো জান্নাত নয়, ঠিক কি না? জান্নাত তাদের জন্য যারা আল্লাহ এবং রসুলুল্লাহ একই সাথে কোরআনকে সিনায়ে পাকের মধ্যে, মহাব্বতের মাধ্যমে, জীবনের মধ্যে, প্রত্যেকটা কর্ম পদ্ধতির মধ্যে নিজেরা এই পথ বাস্তবায়ন করেছে, আল্লাহ তাদের জন্যই জান্নাত রেখেছে, ঠিক কি না? এমন নয় যে সেজদায় পড়ে গিয়েছেন, ওইদিকে ইনসাফ না করে, আমানত খেয়ানত করে সেজদায় পড়ে জান্নাত খুঁজলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত হচ্ছে মহাব্বত কোথায় থাকতে হবে, ওই জান্নাত কারো জন্য নয়। এই জন্য আমাদেরকে এমন বান্দা হলে হতে হবে না, আমাদেরকে সদা সর্বদাই শুকর গোজার, ফরহেজগারি এবং ধৈর্যের সাথে আল্লাহর কাছে, আল্লাহর পথে, রসুলুল্লাহর পথে, কোরআনের পথে অটল এবং অবিচল থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ।